পৃথিবী শুধু মানুষের নয়, একটি গরু, ছাগল, পাখি সব প্রাণীর যৌথ সহাবস্থান। কিন্তু মানুষ এই গ্রহটিকে একচেটিয়াভাবে নিজের করে নিয়েছে। ধর্মের নামে লক্ষ লক্ষ প্রাণী হত্যা হচ্ছে। ইসলামের ঈদুল আজহায় প্রায় ১০০ মিলিয়ন পশু কোরবানি, হিন্দুদের বিভিন্ন আচার অনুষ্ঠানে ছাগলসহ অন্যান্য পশু বলি, নেপালে গধামাই উৎসবে লক্ষাধিক মহিষ, ইহুদিদের কাপ্পারেটে মুরগি, এমনকি ইউরোপের তোরো দে লা ভেগাতে বল্লম দিয়ে ষাঁড় হত্যা করা হয়। এবং এই নৃশংসতাকে ধর্মের নামে পুণ্য কর্ম বলে চালানো হচ্ছে। কিন্তু যে প্রাণী ভালোবাসা চায় তার গলায় ছুরি চালানো কি ধর্মের শিক্ষা হতে পারে? বাংলাদেশে কোরবানির আগে থেকেই পশুদের উপরে নির্যাতন শুরু হয়। দূর দূরান্ত থেকে ট্রাকে করে বাজারে নিয়ে যাওয়ার সময় তাদের চোখে মরিচ দিয়ে দেওয়া হয় যাতে তারা ঘুমিয়ে না পড়ে। ঘুমিয়ে পড়লে তো অনেক গরুকে গাদাগাদি করে একটি ট্রাকে করে স্থানান্তর করা যাবে না, পরিবহন যে ব্যয় সেটা বেড়ে যাবে। পরিবহন ব্যয় বাঁচাতে পশুদের উপর এই নির্যাতন। বাজারে যেমন ঢাকার গাবতলী বা সাভারে পশুর হাটে তাদের দাঁড়িয়ে থাকতে বাধ্য করা হয়, কারণ শুয়ে পড়লে গ্রাহক মনে করতে পারে গরুটি অসুস্থ, টাকা দিয়ে কিনছি, কোরবানি দেব, তরতাজা হতে হবে। গরুর পিঠে পেছনে থাপ্পড়, সেগুলো তো আছেই। এরপর আবার কোরবানির সময় চলে ভয়ঙ্কর নিষ্ঠুরতা। অচেতন না করে জবাই করলে পশুর চরম যন্ত্রণা হয়, ছটফট করতে থাকে যন্ত্রণায়। এই নিষ্ঠুরতার মাধ্যমে কেবল গরুর প্রতি নয়, নিজের প্রতিও অবিচার করা হয়। কারণ এভাবে পশু জবাই করলে জবাই করা পশুর মাংসে স্ট্রেস হরমোন জমা হয়, যা মাংসের গুণমান ও পুষ্টি নষ্ট করে দেয়। এই নির্মমতা আর মূর্খতাই কি আমাদের সভ্যতার পরিচয়? হিন্দুরা যেহেতু গরুকে পবিত্র মনে করে, তাই তাদেরকে আঘাত দেওয়ার জন্য বাংলাদেশ ও ভারতে ঈদুল আজহায় গরু কোরবানি অনেক মুসলমানের কাছে যেন বাধ্যবাধকতা, যেন ফ্যান্টাসি। ধনীরা বিশাল গরু কিনে প্রভাব দেখায়, গরিবরা সেই প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে। অথচ ইসলামে গরু, ছাগল, উট সবই সমান গ্রহণযোগ্য। কোরবানির মাংস ফ্রিজে মজুত করে মাসের পর মাস খাওয়া ধর্ম নয়, এটি স্রেফ লোভ। এবং এই লোভের কারণে বছর জুড়ে অসচ্ছল মানুষেরা মাংস খেতে পারে না। একসাথে এত গরু জবাই হওয়ার কারণে ঈদের পর গরুর সংখ্যা কমে যায়, সংকট দেখা যায় এবং বেড়ে যায় মাংসের দাম। একটা কথা মনে রাখতে হবে, প্রাণীরা শুধু খাদ্য বা শ্রমের যন্ত্র নয়, তারা সংবেদনশীল। ময়নাটিয়ার মতো পাখি, কুকুর বেড়ালের মতো প্রাণীদের সাথে আমাদের সম্পর্ক তৈরি হয়। সম্পর্ক তৈরি হয় গৃহপালিত হাঁস, মোরগ, গরু, ছাগল, ভেড়া আর মহিষের সাথেও। ঘোড়াকে আপনি নাম ধরে ডাকলে সে তার চেনা কণ্ঠে সাড়া দেয়। ঘোড়া তার সাওয়ারের বিপদ বুঝতে পারে। ঘোড়ার মতো এরকম কত প্রাণী আছে যারা বিপদের সময় নিজের জীবন দিয়ে হলেও মানুষের জীবন বাঁচায়। তবুও কিছু সমাজ, বিশেষ করে মধ্য এশিয়ার কাজাখস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তানের মানুষেরা ঘোড়ার মাংস খায়। বাংলাদেশেও এখন কেউ কেউ ঘোড়ার মাংস খাওয়াকে হারাম নয় বলে ফতোয়া দিয়ে বেড়াচ্ছে।
প্রকৃতির ফুড সাইকেলে প্রাণীরা শিকার করে বেঁচে থাকার জন্য, কিন্তু মানুষ ছাড়া আর কোনো প্রাণী তাদের উৎসবে বা স্রষ্টাকে খুশি করার নামে হত্যা করে না। বহু মুসলিমের বিশ্বাস, নিজের হাতে পালন করা পশু কোরবানি করলে বেশি সওয়াব মেলে। অথচ গরু, ছাগল, মহিষ, উট প্রতিটি বুদ্ধিসম্পন্ন প্রাণী। এরা বুঝতে পারে মৃত্যুর ছায়া তাদের দিকে এগিয়ে আসছে। যে প্রাণী আপনাকে ভালোবেসেছে তার গলায় ছুরি চালানোর মুহূর্তে সে কি অনুভব করে? এই পাশবিকতাই কি আমাদের সভ্যতার পরিচয়? কোরবানির পর শহর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে রক্ত, বর্জ্য, বাতাসে ভেসে বেড়ায় বিষাক্ত দুর্গন্ধ। অথচ ব্যবস্থাপনায় একটু নজর দিলেই এই দূষণ আমরা এড়াতে পারি। শুধু পরিবেশ দূষণ নয়, ধর্মের কারণে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে হেলা করে আমরা আসলে আমাদের দেশটাকেই বসবাসের অনুপযোগী করে তুলছি। ১ কেজি গরুর মাংস উৎপাদনে ১৫,০০০ লিটার পানি লাগে এবং ২.৫ কেজি কার্বন নির্গত হয়। খামার থেকে নিঃসৃত মিথেন দেশের তাপমাত্রা বাড়াচ্ছে। ২০০০ সাল থেকে ২০২০ সালে আমাদের এই দেশের তাপমাত্রা ১.২ ডিগ্রি বেড়েছে, যার জন্য গরুর খামার অনেক অংশেই দায়ী। যত বেশি কোরবানি, তত বেশি খামার, তত বেশি গরু, তত বেশি কার্বন। অতিরিক্ত রেড মিট খাওয়া হার্ট অ্যাটাক ও ক্যান্সারের জন্য ঝুঁকি বাড়ায়। ভয়ঙ্কর এই স্বাস্থ্য ঝুঁকি এড়াতে আমরা কি অন্যভাবে আমিষ পেতে পারি না? মাছ, ডিম, দুধ, মাশরুম এসবই প্রোটিনের দুর্দান্ত উৎস। আর এখন তো পৃথিবী জুড়ে মানুষ প্ল্যান্ট-বেইজড প্রোটিনের দিকেও ঝুঁকছে। কম ক্ষতিকর, বেশি স্বাদ এবং সুস্বাস্থ্য। প্রশ্ন হচ্ছে, ধর্মীয় অজ্ঞানতা এড়িয়ে আমরা কি একটু সচেতন হব না, হতে পারি না? বিষয়টা যখন ত্যাগের, তখন কোরবানির টাকা দরিদ্রদের দান করলে ধর্ম ও মানবিকতা দুই রক্ষা পায়। পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমানদের মাঝে এসব প্রথায় পরিবর্তন এসেছে, তাহলে আমরা কেন বাংলাদেশে এই পরিবর্তন আনব না? ধর্ম মানুষের জন্য, এর রীতিনীতি বদলেছে, বদলাতে হবেই। শত হাজার লক্ষ বছর আগের নির্দয় প্রথা আমরা ত্যাগ করেছি। সভ্যতার পথে আমরা হিংস্রতা, বর্বরতা, নির্মমতার যে মাইলস্টোনগুলো, সেগুলোকে পেছনে ফেলে এসেছি। তাহলে কেন ধর্মের নামে এই অমানবিকতা ধরে রাখব? আমরা বলছি না সবাইকে শাকাহারী হয়ে যেতে হবে, তবে যদি কোরবানি করতেই হয় মানবিক পদ্ধতিতে করুন। স্টানিং, যেমন ক্যাপটিভ বোল্ট পিস্তল বা বৈদ্যুতিক শক পশুকে অচেতন করে যাতে কষ্ট না পায়। বিশ্বের অনেক মুসলিম দেশ এটিকে হালাল হিসাবে গ্রহণ করেছে। ধর্মের নামে নৃশংসতা নয়, মানবিকতাই হোক আমাদের পথ। প্রাণী ও পরিবেশ রক্ষায় এগিয়ে আসুন। পৃথিবীটা শুধু মানুষের নয়, এটি সকল জীবের। তাদের প্রতি দায়িত্ব পালন করলে এই গ্রহ হবে ন্যায়ভিত্তিক, মানবিক, প্রাণবিক।